রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি ভালো। আমার ছোট গোপাল চ্যানেলে তোমাদেরকে আবারও একটা নতুন ভিডিওর সাথে নিয়ে আসলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে চলে এলাম আবারও ভগবানকে পুজো করছি, সেটাই তোমাদেরকে দেখাবো। আর গীতার তৃতীয় অধ্যায়টা আমি পড়ে তোমাদেরকে শোনাবো। তো তোমরা প্লিজ সবাই দেখো আর পুরো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করছি। প্রথমে কিন্তু আমি আজকে সব সাজিয়ে নিয়েছি ভগবানের, মানে হচ্ছে কি ফুল দিয়ে। তো আজকে বেশি ফুল তুলতে পারিনি, বেশি ফুল দিয়ে সাজাতে পারিনি, কেননা হচ্ছে তোমার বাইরে বৃষ্টি পড়ছিল, তো তাড়াহুড়ো করে অল্প কটা ফুল নিয়েই চলে এলাম। তো যাই হোক, পরে আবার কখনো হবে বেশি ফুল দিয়ে সাজানো ভগবানকে। তো চলো আজকে তোমাদেরকে মানে যতটুকু করেছি ততটুকুই তোমাদেরকে দেখাই। তো এই যে প্রথমে প্রদীপ সব দেখিয়ে দিলাম, আর এইদিকে কিন্তু আমার সাজানো হয়ে গেছে, মানে অল্প কটা ফুল দিয়ে যেরকমভাবে সাজায় আর কি। তো এই যে দেখো, যাই হোক, এবার আমি গীতার তৃতীয় অধ্যায়টা পড়বো একে একে। তো প্রথমে পুজোটা দিয়ে নিই, মানে শঙ্খ এগুলো বাজিয়ে নিই, তারপর যা যা হয় আর কি। তো তারপর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু রবিবার, তোমরা জানো যে রবিবারে মাতা তুলসী থেকে পাতা তুলতে নেই, তুলসী পাতা তুলতে নেই। তো আগের দিনে তুলে রাখা হয়, কিন্তু হচ্ছে গিয়ে কাল আমার দিদি পুজো দিয়েছে, তো যার কারণে তুলসী পাতাও তুলতে ছিল, মনে ছিল না। দুটো না তিনটে হয়তো ছিল, তো সেই দুটো তিনটে দিয়েছি আর কি করব, কিছু করার নেই, আজকে তো তুলসী পাতা তোলা বারণ। তোমরা দেখতে থাকো, এবার কিন্তু আমি গীতাটা পড়বো। তো চলো গীতাটা পড়ে নিই, তোমরা শুনতে থাকো। তো বন্ধুরা, গীতার তৃতীয় অধ্যায়টা আমি পড়া শুরু করছি। তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলিলেন, হে জনার্দন, কর্ম হইতে যদি জ্ঞানী তোমার মতে শ্রেষ্ঠ হয়, তবে হে কেশব, তুমি আমাকে কি জন্য এইরূপ ভয়ঙ্কর হিংসাত্মক কার্যে নিযুক্ত করিতেছ? কখনো জ্ঞানের আবার কখনো কর্মের প্রশংসা করিয়া আমাকে মোহগ্রস্ত করিতেছ। এখন জ্ঞান ও কর্মের মধ্যে কোনটি শ্রেষ্ঠ নিশ্চয় করিয়া বলো।
শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি পূর্বেই বলিয়াছি, জ্ঞানীর জ্ঞানযোগ ও কর্মীর কর্মযোগ এই দুই প্রকার নিষ্ঠা আছে। কর্মানুষ্ঠান ছাড়া জ্ঞান জন্মে না, আবার চিত্তশুদ্ধি ছাড়া সন্ন্যাস নিলে তাহাতে মোক্ষ লাভ হয় না। কর্ম ছাড়া কেহই এক মুহূর্ত থাকিতে পারে না। সকলে আপন গুণে বশীভূত হইয়া কর্ম করিতে বাধ্য হইয়া থাকে। যে মূঢ় ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলি সংযতপূর্বক মনে মনে বিষয় চিন্তা করে, সেই ব্যক্তি মিথ্যাচারী বলা হয়, সেই ব্যক্তিকেই মিথ্যাচারী বলা হয়। হে অর্জুন, যে ব্যক্তি মনের দ্বারা ইন্দ্রিয় সকল সংযত করিয়া কর্মেন্দ্রিয়গুলির দ্বারা আসক্তিহীনভাবে কর্ম করেন, তাহাকে শ্রেষ্ঠ জানিবে। তুমি সর্বদা কর্ম করো। তুমি ত্যাগ অপেক্ষা কর্ম করাই উচিত। যদি কর্ম না করো তাহলে শরীর রক্ষা হইবে না। ঈশ্বর প্রীতির জন্য কর্ম ছাড়া কর্মবন্ধনের হেতু স্বরূপ হইয়া থাকে। সেজন্য হে কৌন্তেয়, তুমি ঈশ্বরের প্রীতির জন্য আসক্তিহীনভাবে কর্ম করো। সৃষ্টির আদিতে প্রজাপতি ব্রহ্মা যজ্ঞ সহকারে প্রজা সৃষ্টির করিয়া বলিয়াছিলেন, এই যজ্ঞানুষ্ঠান করিয়া তোমার উন্নতি ও ইষ্ট লাভ হোক। যজ্ঞ হবি দ্বারা তোমরা জ্ঞান দেবতাগণকে তৃপ্ত করো, দেবতারাও তোমাদের সুখী করুন। এরূপেই উভয় পক্ষের মঙ্গল হইবে। যজ্ঞে দেবতারা তোমাদের ইচ্ছানুরূপ ফল প্রভৃতি ভোগ্য বস্তু দান করিবেন। সেই সব দেব প্রদত্ত বস্তু দেবতাদের উদ্দেশ্যে নিবেদন না করিয়া যে ভোগ করে সে চোর। যজ্ঞাবশিষ্ট খাদ্য ভোজনকারী সর্বপাপে মুক্ত হয়, কিন্তু নিজের জন্যই যে আহার প্রস্তুত করে তাহারা পাপী আহার করে থাকে। বৃষ্টিতে অন্নের উৎপত্তি, অন্নে জীব, আবার যজ্ঞ হইতেই মেঘ ও কর্ম হইতেই যজ্ঞের সৃষ্টি। কর্ম হইতে দেবতার সৃষ্টি, বেদ পরমেশ্বর হইতে সৃষ্ট। সেই সর্বব্যাপী পরমেশ্বর নিত্য যজ্ঞে বিরাজিত হইয়াছেন। হে পার্থ, ইন্দ্রিয় আসক্ত যে পাপাত্ম এই প্রকার প্রবর্তিত কর্মচক্রের অনুষ্ঠান করে না, সেই ব্যক্তির জন্যই জীবনই বৃথা।
যার আত্মাতেই প্রীতি এবং আত্মাতেই তৃপ্তি, আত্মাতেই তুষ্টি, সেই প্রকার আত্মবান পুরুষের কিছুই আর করণীয় থাকে না। এই প্রকার আত্মারাম ব্যক্তির এই জগতে কর্মের দরকার হয় না। কর্মত্যাগ করিলেও তার পাপ পুণ্য নাই, তাহাকে মুক্তি লাভের আশায় কাহারও শরণ লইতে হয় না। সেজন্য কামনাহীনভাবে করণীয় কর্ম করো, কারণ অনাসক্তভাবে কর্ম করিয়া পুরুষ মুক্তি লাভ করে। জনক প্রভৃতি মহাত্মারা কর্ম দ্বারাই সিদ্ধি লাভ করিয়াছেন। সেজন্য লোকশিক্ষা হেতু ও তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তিরা যাহা করেন, সাধারণ ব্যক্তি সেই কার্য করে। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা স্থির করেন, সাধারণ লোক তাহাই মানিয়া চলেন। ত্রিভুবনে আমার কিছুই করণীয় নাই, না পাবারও কিছু নাই, তবু আমি কর্মে নিযুক্ত রইয়াছি। হে পার্থ, যদি আমি অলস হইয়া কর্ম না করিতাম, তাহা হইলে সকল মনুষ্য আমারই পথানুসরণ করিত। যদি আমি কর্মে বিরত হই, তাহা হইলে জনগণ কর্ম অভাবে উৎসন্ন যাইবে, ফলে সকলেই আমারই দোষে নষ্ট হইয়া যাইবে। হে ভারত, অজ্ঞানীগণ কর্মাসক্ত হইয়া যেরূপ কর্ম করিয়া থাকে, জ্ঞানীগণ হীনভাবে লোকশিক্ষার নিমিত্ত সেইরূপ কর্ম করিয়া থাকেন। কর্মে আসক্ত জ্ঞানহীন ব্যক্তিগণের আমি বুদ্ধিভেদ জন্মাই, কারণ বিদ্বান ও জ্ঞানীগণ যোগযুক্ত হইয়া সকল কার্য নিজে করিয়া অপরকেও কর্মে নিযুক্ত করিয়া করাইবেন। কর্মসমূহ হইয়া থাকে প্রকৃতির গুণসমূহের দ্বারা, কিন্তু বিমূঢ় ব্যক্তি অহংকার বশে মনে ভাবে আমিই কর্তা। হে মহাবাহু, প্রকৃত গুণ ও কর্মের বিভাগ যে জ্ঞাত আছে সে জানে না, জানে যে গুণের আশ্রয়েই সকল গুণ থাকে, অতএব সে আমি করি ইচ্ছা মনে করে না। প্রকৃতির গুণে মোহাবিষ্ট হইয়া যে সকল মূঢ়গণ বিষয়াসক্ত হয়, সর্বজ্ঞ জ্ঞানীগণও এইরূপ মূঢ়কে বিচলিত করিতে সমর্থ হয় না। অতএব তুমি সমস্ত কর্ম আমাকে অর্পণ করিয়া, শ্রী ভগবানে মন অর্পণ করিয়া মমতাশূন্যভাবে যুদ্ধে প্রবৃত্ত হও। যাহারা আমার মতো শ্রদ্ধা সহকারে অনুসরণ করেন, তাহারা কর্ম করিয়াও কর্ম হইতে মুক্ত হইয়া থাকেন।
আমার মতের দোষ ধরিয়া যাহারা আমার মতানুযায়ী কর্ম না করে, তাহারা মূঢ় ও জ্ঞানভ্রষ্ট বলিয়া জানিবে। জ্ঞানীগণও আপন প্রবৃত্তি অনুসারে কর্ম করেন, কারণ সকল প্রাণী নিজ নিজ স্বভাব অনুসারে চলেন। কাজেই ইন্দ্রিয় নিগ্রহে কি হইবে? স্বভাবই বলবান। সকল ইন্দ্রিয়েই নিজ নিজ বিষয়ে আসক্তি এবং বিদ্বেষ অবশ্যম্ভাবী। এই দুটিরই বশীভূত হওয়া উচিত নয়। ইহারা জীবের পরম শত্রু বলিয়া জানিবে। পরের ধর্ম সর্বাঙ্গ সুন্দর হইলেও বিকলাঙ্গ, আপন ধর্মই শ্রেষ্ঠ। আপন ধর্মে মরণও মঙ্গলজনক, কিন্তু পরের ধর্ম ভয়াবহ জানিবে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, মানবের পাপ করিবার ইচ্ছা না থাকিলেও কে তাহাকে পাপাচার করায়? শ্রী ভগবান বলিলেন, ইহাদের একটি কাম আর অপরটি ক্রোধ। এই দুটির সৃষ্টি রজগুণ হইতে। কাম বাধা পাইলেও ক্রোধের উদ্রেক করে। ইহার মতো শত্রু ও সংসারে কেহ নাই। ধোঁয়া যেমন আগুনকে, ধূলি ইত্যাদি যেমন দর্পণকে, গর্ভ আবরক চর্ম যেমন গর্ভকে আবৃত করে, কামও সেইরূপ প্রকৃত জ্ঞানকে আবৃত করিয়া রাখে। হে কৌন্তেয়, মানবের পরম শত্রু কাম। কামকে তুষ্ট করা যায় না, ইহা আগুনের ন্যায় জ্ঞানকে ঢাকিয়া রাখে। কামের আশ্রয় স্থান হইল ইন্দ্রিয় সকল, মন ও বুদ্ধি। এইগুলির সাহায্যেই কাম জ্ঞানকে ঢাকিয়া মানবগণকে মোহাভিভূত করে। হে ভারতকুল চূড়ামণি, এই জন্য তুমি সবার আগে ইন্দ্রিয় দমন করিয়া দুষ্ট কামকে নাশ করো। যেহেতু কামই মানুষের জ্ঞান বিজ্ঞান নষ্ট করে। শরীর অপেক্ষা ইন্দ্রিয়, ইন্দ্রিয় অপেক্ষা মন, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, আবার বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মা। হে মহাবাহো, তুমি এইরূপ আত্মাকে বুদ্ধির ও অতীত জানিয়া বুদ্ধির দ্বারা মনস্থির পূর্বক দুর্নিবার কামরূপ শত্রুকে ধ্বংস করো। ইতি কর্মযোগ নামক তৃতীয় অধ্যায়। রাধে রাধে বন্ধুরা, আমার কিন্তু গীতার তৃতীয় অধ্যায় পড়া কিন্তু শেষ হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।